তিরমিজি শরীফের আর এক বর্ণনায় পাওয়া যায়, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লা'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া ক্বালা হুম সাওয়াউন। এই যে যেই অপরাধগুলোর কথা শুনলাম, যেই পাপের কথা শুনলাম, যেই বিষয়গুলো আমরা জানলাম, এই বিষয়গুলো শুধুমাত্র যে সুদ দিল বা যে সুদ খাইল তার উপরে বর্তাবে তা না। পয়গম্বর যে ভয়াবহতা সম্পর্কে জানলেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতে কারীমায় যে ভয়াবহতা জানালেন, এই ভয়াবহতা, এই জঘন্য অপরাধগুলো শুধুমাত্র যে সুদ খাইল সেই পাবে না, বিষয়টা এখানে না। পয়গম্বর জানায়া দিলেন, এখানে চারটা শ্রেণীর কথা বলে দিলেন। বলে চার শ্রেণীর মানুষ এরা সকলেই এই একই অপরাধের অপরাধী হয়ে যাবে। কারা এরা? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পয়গম্বর লানত দিয়েছেন, লানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা এক নাম্বার, ওয়া মুকিলুহা ওয়া মুকিলাহু দুই নাম্বার, ওয়া কাতিবাহু তিন নাম্বার, ওয়া শাহিদাইহি চার নাম্বার। বলে এক নাম্বারে হলো আকিলার রিবা, যারা সুদ খায় এক নাম্বার। এক নম্বরে যারা সুদ খায় এরাও এই অতীতের যেই জঘন্যতম অপরাধগুলোর কথা শুনলাম, এরা এগুলোর শাস্তির সম্মুখীন হবে। দুই নাম্বার ওয়া মুকিলাহু, দুই নম্বরে যারা সুদ দেয়, এক নম্বরে যারা সুদ খায় এরা জঘন্যতম অপরাধের ব্যাপারে জঘন্যতম অপরাধের সম্মুখীন হয়ে যাবে। দুই নম্বরে যারা সুদ দেয়, মুকিলাহু, যারা সুদ দিবে এরাও তার অন্তর্ভুক্ত হয়ে যাবে। তিন নাম্বার ওয়াকাতিবাহু, যারা এই সুদের ব্যাপারে যারা লিখবে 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 এরাও সমপরিমাণ অপরাধের অপরাধী। চার নাম্বার ওয়াশাহিদাইহি, বলে ইসলামে সাক্ষীর ব্যাপারে সাক্ষীর পার্সন হলো কমপক্ষে দুইজন, সাক্ষী রাখতে হয় কমপক্ষে দুইজন। এজন্য পয়গম্বর বলেন ওয়াশাহিদাইহি, বলে এই সুদের ব্যাপারে যারা সাক্ষী হবে এরাও সমপরিমাণ অপরাধের অপরাধী হবে। কয়টা শ্রেণী? চারটা। এক নম্বরে যারা সুদ খাবে, একটু বলেন না আমার সাথে, আকিলার রিবা, এক নম্বরে যারা কি সুদ খাবে, দুই নম্বরে যারা মুকিলাহু, যারা সুদ দিবে, তিন নম্বরে কাতিবাহু, যারা লিখবে, চার নম্বর শাহিদাইহি, যারা সাক্ষী থাকবে। এই চার শ্রেণীর মানুষ সমপরিমাণের অপরাধের অপরাধী। কোন সন্দেহ? হাদিসের উপরে ইয়াকিন আমাদের আছে? রাসূলের হাদিসের উপরে বিশ্বাস আমাদের আছে? হাদিস সত্য না মিথ্যা?
কোরআন সত্য না মিথ্যা? যদি সত্য হয়ে থাকে তো এগুলোকে আমাদেরকে মানতেই হবে। যে সুদ খেলো, ওই পূর্বের গুনাহগুলো যে সম্পর্কে যা জানলাম, সে একই অপরাধের অপরাধী। যে সুদ দিল সেও একই অপরাধের অপরাধী। যে সুদ লিখলো সেও একই অপরাধের অপরাধী। যে সুদ দেওয়া নেওয়ার সময় বা লিখার সময় সামনে হাজির ছিল, সাক্ষী ছিল, সেও একই অপরাধের অপরাধী। তাহলে বুঝে শুনে আমাদেরকে লিখতে হবে। অনেক সময় সুদের ব্যাপারে কি হয়, স্টাম্প করা হয়, কি বলেন, করি না আমরা? হ্যাঁ, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে কি করি, স্টাম্পের মাধ্যমে লেনদেন করি। মোটামুটি 10 কোটি 20 কোটি বা 5-7 কোটি টাকা বা 10-12 লাখ 50-20 লাখ টাকার যদি লেনদেন হয়, সুদি কারবার হয়, তখন কি করতে হয়? শুধু মুখের কথায় হয়ে যায় না, স্টাম্প করতে হয়? স্টাম্প করতে হয়। যারা ওই কম্পিউটার দোকানে যারা স্টাম্প করেন, জেনে হোক না জেনে হোক, এটা সতর্ক থাকা দরকার। লিখবেন তো আপনিও একই অপরাধের অপরাধী হয়ে যাবেন। এটা বুঝতে হবে আমাদের, ভালো করে একটু খেয়াল রাখতে হবে। যারা সাক্ষী হবেন এই লেনদেনের ক্ষেত্রে কি হয়, আমরা কি করি, সাক্ষীরা কিভাবে হই জানেন? নমিনি লাগবে। কি লাগবে? খুব সুন্দর একটা শব্দ, নমিনি লাগবে। নমিনি ছাড়া হবে না। নমিনি নিয়ে আসেন, তাহলে আপনার পরিবর্তে আরেকজন লাগবে। যদি আপনি দুনিয়া না থাকেন তো তার সবকিছু আপনার উপরে যাবে। এভাবে আমরা নমিনি নির্বাচন করি। নমিনি লাগবে। ওই যে নমিনি হবে সেও একই অপরাধের অপরাধী হয়ে যাবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। তাহলে কি বুঝলাম এই হাদিসগুলো থেকে, আমরা কি জানলাম? যারা শুধুমাত্র সুদ খায় এরাই অপরাধী, বলেন না? যারা সুদ খাবে এরাই শুধু অপরাধী? যারা দিবে এরাই অপরাধী না, যারা লিখবে এরাও অপরাধী, যারা সাক্ষী থাকবে এরাও অপরাধী। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। হ্যাঁ হ্যাঁ, যারা সুদের কারবার দেখায় দেয় এরাও একই অপরাধের অপরাধী। ওই যে এটাই তো হয়ে গেল, সাক্ষী দেখায় দিল, আসো। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। বুখারীর বর্ণনায় আরো একটা হাদিসের পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে যারা এই অপরাধের সাথে সম্পর্ক হলো, এদের শাস্তি সম্পর্কে কি? এরা তো জাহান্নামী তো চিরকালের জন্য, এরা তো হবেই, জাহান্নামী তো হবেই। বিচার দিবসের আগ পর্যন্ত এদের একটা শাস্তি আছে। আল্লাহ তাআলা বিচারের কার্যক্রম তো আর আজকে শুরু করেন নাই। কি বলেন, আজকে বিচার শুরু হয়ে গেছে? কিয়ামতের বিচার কি আজকে শুরু হয়েছে বা আগামীকালকে হবে, এটা আমরা জানি না। তবে বিচারের কার্যক্রম শুরু হওয়ার আগ পর্যন্ত সে চিরস্থায়ী জান্নাতি না জাহান্নামী, এই সিদ্ধান্ত হওয়ার আগ পর্যন্ত এই সুদখোরের জন্য শাস্তি আছে। কি শাস্তি? চলেন পয়গম্বর আকরাম কি বলেন, বুখারীর বর্ণনার হাদিস, হযরত সামুরা বিন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর বর্ণনার হাদিস, পয়গম্বর বলেন, পয়গম্বর যখন ওই যে মেরাজে গেলেন সেখানকার কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হাদিসটা বিভিন্নভাবে কয়েকভাবে বর্ণনা হয়েছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি স্বপ্নে দেখেছি দুজন লোক আমাকে নিয়ে গেল, দুজন লোক আমার কাছে আগমন করলেন, এরা আমাকে এক পবিত্র ভূমির দিকে নিয়ে চলছেন। ওই পবিত্র ভূমি থেকে যেতে যেতে চলতে চলতে একটা নহরের পাশে আমরা গিয়ে দাঁড়ালাম, নহরের পাশে গেলাম। ওই নহরটা কেমন নহর? বলে সেই নহরটা হলো রক্তের একটা নহর, রক্তের একটা নদী। নহর হলো নদী, নাহরুন শব্দ থেকে নহর হলো নদী। বলে পয়গম্বর বলেন, একটা নহরের পাশে গেলাম, যে নহরটা হলো লাল রক্তের নহর। ওই নহরের মধ্যে দুজন লোক দাঁড়ানো ছিল, দুইজন লোক দাঁড়িয়ে আছে। একজন লোক হলো নহরের মধ্যে, নহরের কিনারায় পাড়ের মধ্যে, নদীর কিনারায় পাড়ের মধ্যে দাঁড়ানো, যার সামনে অনেক বড় বড় পাথরগুলো রাখা। আরেকজন লোক হলো নহরের মাঝখানে সাঁতরাইতেছে, সাঁতার কাটতেছে লাল রক্তের নদীতে। সাঁতার কেটে কেটে ওই লোকটা যখন কিনারার মধ্যে আসে, এক বর্ণনায় আসছে এইভাবে, কিনারার মধ্যে গিয়ে লোকটা বড় করে হা করে, হা হা করলে কিনারার লোকটা একটা পাথর তার মুখের মধ্যে ঢেলে দেয়। আরেক বর্ণনায় আসছে এভাবে, বলে সাঁতরায়া লোকটা যখন কিনারায় যখন উঠতে চায়, রেস্ট নিতে চায়, ওই লোকটা কিনারার মধ্যে গেলে পারে যে লোকটা দাঁড়ানো, পাথর নিয়ে যে লোকটা দাঁড়িয়ে আছে, ওই লোকটা পাথর মেরে মেরে ওই লোকটাকে আবার নহরের মাঝখানে পাঠায়া দেয়। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখার পরে পাশের দুজন মানুষকে জানতে চাইলেন, এরা কারা, কি জন্য তারা এমন করে, কেন তাদের কি তাদের অপরাধ? পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই লোকটাকে যাকে পাথর মারা হয়? ফেরেশতারা তখন জবাব দিলেন, পয়গম্বর, যার মুখে পাথর নিক্ষেপ করা হয়, যাকে পাথর মারা হয়, এই লোকটা হলো একটা সুদখোর, এই মানুষটা সুদখোর। দুনিয়াতে এই মানুষটা সুদ খাইত, যার কারণে তার শাস্তি হলো সে কিনারায় আসবে, তাকে পাথর মেরে মেরে আবার নহরের মাঝখানে তাকে পাঠায়া দেওয়া হবে। এভাবে তার শাস্তি অনবরত চলতেছে, শাস্তি তার অনবরত চলতেছে। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের এক অংশের মধ্যে জানায়া দিলেন, এই শাস্তিটা সুদখোরের মৃত্যুর পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত, বলে এই শাস্তি তার অনবরত কবরের মধ্যে এই আযাব চলতে থাকবে। মৃত্যুর পর থেকে নিয়ে অনবরত কিয়ামত পর্যন্ত এই শাস্তি চলমান থাকবে, বন্ধ হবে না।
রক্তের নদীতে সাঁতরাইতে থাকবে, সাঁতার কাটতে কাটতে যখন কিনারায় যাবে আবার পাথর নিক্ষেপ করা হবে। পাথরের আঘাতে আঘাতে ওই মানুষটা আবারও একেবারে নহরের মাঝখানে চলে যাবে। পয়গম্বর এই সুদের ব্যাপারে আরো একটা হাদিসের মধ্যে বর্ণনা করেন। পয়গম্বর বলেন, আমি যখন গেলাম দেখলাম, বলে একজন মানুষের পেটটা হলো বিশাল বড় একটা পেট, বলে কেমন বড়, বাড়ির মতো, বিশাল বড় বাড়ি, বিশাল বড় একটা বাড়ির মতো একটা পেট তৈরি হয়ে আছে। আর ওই পেটের মধ্যে, পেটের ভিতরে কি আছে না আছে সবগুলো দেখা যাচ্ছে, দেখা যায়। পয়গম্বর বলেন, আমি দেখতে পেলাম ওই পেটের মধ্যে হাজারো হাজারো একেবারে জঘন্যতম, একেবারে বিষাক্ত বিষাক্ত সাপ ওই পেটের মধ্যে বসবাস করতেছে। পয়গম্বর জানতে চাইলেন এই লোকটাকে, বলে এই লোকটা হলো সুদখোর, সুদ খাওয়ার কারণে এই মানুষটার এই শাস্তি। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দেন, বলে সুদখোরের পেটের মধ্যে হাজারো সাপের বসবাস হয়ে যাবে। মনে করেন একটা বাংলাদেশের সবচেয়ে নিম্ন বিষাক্ত সাপ, যেটা যার কোনো বিষ নাই, যার কোনো বিষাক্ত, যার কামড়ে মানুষ মারা যায় না, এমন পাঁচটা সাপ যদি আপনাকে আমাকে আপনার আমার বিছানার পাশে এসে যদি ঘুমায়, বলেন তো ঘুমটা খুব আরামের হবে। এই মানুষটার কিন্তু, এই সাপের কিন্তু বিষ নাই, মানুষ মরে না। সাপের বিষ নাই, মানুষ মরে না, কিন্তু তারপরেও যদি পাঁচটা সাপ যদি আমার পাশে আইসা বিছানায় ঘুমায়, ঘুমাইতে পারবে না, টেনশন, চিন্তা, পেরেশানি, ভয় পাবে, ভয়। অথচ পয়গাম্বর বলেন বিষাক্ত বিষাক্ত সাপ, যেই সাপগুলো দুনিয়াতে একবার যদি নিঃশ্বাস ছাড়ত, ওই দুনিয়াটা একেবারে বিষাক্ত হয়ে ধ্বংস হয়ে যাইত। এমন হাজারো বিষাক্ত সাপ ওই সুদখোরের পেটের মধ্যে বসবাস করবে। আর পেটের মধ্যে বসবাস করা মানে তাকে শুধু শান্তিতে থাকতে দিবে তা না, পেটের মধ্যে বসবাস করার মানে হলো ক্ষণে ক্ষণে হাজারো সাপ তাকে আক্রমণ করতে থাকবে, ক্ষণে ক্ষণে আক্রমণ করতে থাকবে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে। এই জন্য সুদের ভয়াবহতা থেকে আমাদেরকে মাহফুজ থাকা লাগবে, হেফাজতে থাকা লাগবে। সুদ মানুষকে ধ্বংস করে দেয়। সুদি লেনদেন মানুষকে, যে সুদ, যে গরিব সুদ, এর ভয়াবহতা দুনিয়াতে কেমন, বাস্তবতা একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন। সুদ মানুষকে ধনী বানায় না, ধনী বানায় না। দেখবেন সুদের সমাজটা কেমন সমাজ। বলে সুদের সমাজ হলো যেই মানুষটা গরিব, এই সুদের কারণে এই মানুষটা আরো গরিব হতে থাকে, আর যেই মানুষটা ধনী সেই মানুষটা নিতান্তই শুধু ধনী হতে থাকে।
এটাই হলো সুদী সমাজের বিচার, এটাই হলো সুদী সমাজের চাওয়া পাওয়া, এটাই হলো কি ধরনের ক্ষতি হয়, এটাই হলো সুদী সমাজ ব্যবস্থা। যারা গরিব এরা আরো গরিব হতে থাকে, যারা দরিদ্র এরা আরো দরিদ্র হতে থাকে, আর যারা ধনী সুদ তাদেরকে আরো ধনী বানায় দেয়। সুদ গরিবকে আরো গরিব বানায়, সুদ গরিবকে দরিদ্রকে আরো দরিদ্র বানায়, আর যারা ধনী ধনীকে আরো উপরে তোলে, আরো ধনী বানায়। এটাই সুদের ফলাফল দুনিয়াতে, এটাই সুদের বাস্তবতা। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে এই সুদের কারবার থেকে হেফাজতে থাকার তৌফিক দান করেন। তাহলে একটু মহাব্বতে বলবেন, এই সুদের সাথে আমরা সম্পর্ক রাখবো না বিরত থাকবো? ইনশাআল্লাহ রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। কষ্ট পেয়েছেন, আপনাদেরকে সতর্ক করা আমাদের দায়িত্ব। আমি তো জানি না কে খায় কে খায় না, কিন্তু আপনি নিজেরটা নিজে জানেন। আমি জানি না আপনারা কারা সুদের সাথে সম্পর্ক, কিন্তু আমি নিজেরটা নিজে জানি আমি সম্পর্ক রাখি কি রাখি না। এখন এই সুদের সাথে কম বেশি আমরা একেবারে অধিকাংশ সম্পর্ক রাখি, যেভাবেই হোক, ইচ্ছাকৃত হোক আর অনিচ্ছাকৃত হোক। ফর এক্সাম্পল, আচ্ছা বলেন তো, ব্যাংকগুলোর মধ্যে যে আমরা লেনদেন করি একেবারে হালাল পন্থায়, কি বলেন? ব্যাংকের যে ইন্টারেস্ট আমরা গ্রহণ করি একেবারে এটা সম্পূর্ণরূপে হালাল পন্থায়। হ্যাঁ, কি বুঝেন নাই আমার কথা? সুদের যে মানে ব্যাংকের যে আমরা ইন্টারেস্ট গ্রহণ করি, এটা সুদ নামে না, কি নামে গ্রহণ করি? ইন্টারেস্ট নামে। এটার আলাদা একটা নাম আর কি এটা। এখন আপনি আমি চাইলেও ব্যাংকের সাথে সম্পর্ক রাখতে হচ্ছে, না চাইলেও ব্যাংকের সাথে কি করতে হচ্ছে? সম্পর্ক রাখতে হচ্ছে, বাধ্য হয়ে গেছে। চাইলেও আপনি আমি ব্যাংকের সাথে সম্পর্ক রাখা লাগবে, না চাইলেও রাখতে হবে। আর ব্যাংকগুলো চাইলেও, বাংলাদেশের যত ব্যাংক আছে ব্যাংকগুলো চাইলেও এই ইন্টারেস্ট থেকে মুক্ত পাবে না, মুক্ত থাকতে পারবে না। কেন? ওই যে বাংলাদেশ ব্যাংকের কি বলে নিয়ন্ত্রণে এদের ব্যাংক পরিচালিত করতে হয়। হ্যাঁ, বাংলাদেশ ব্যাংকের নিয়ন্ত্রণে বাংলাদেশের সবগুলো ব্যাংক পরিচালিত হয়, যার কারণে বাংলাদেশ ব্যাংক যেই হার নির্ধারণ করে দিয়েছে সেই হারে আপনাকে আমাকে চলতে হবে। এর জন্য শুরুতেই বলেছিলাম, চাইলেও আপনি আমি সুদ থেকে বাঁচতে পারি না, চাইলেও আপনি আমি সুদ থেকে বাঁচতে পারি না। এমন একটা সমাজ ব্যবস্থায় আমরা পড়েছি, এমন একটা পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছি যে আমি ব্যাংক থেকে বেঁচে থাকবো, সুদ থেকে বেঁচে থাকবো, চাইলেও পারবো না। এখানে অধিকাংশ মানুষই আমরা বিদেশে যাতায়াত করি, অথবা বিদেশ থেকে টাকা বাড়ায়, অথবা কোনো না কোনো মাধ্যমে আমরা লেনদেন ব্যাংকের সাথে করতে হয়। ওই লেনদেন করতে গেলেই তো ব্যাংকের সাথে আপনাকে আমাকে সম্পর্ক করতে হয়, আর সেই সম্পর্ক করতে গেলেই কোনো না কোনোভাবে পরোক্ষ হোক প্রত্যক্ষ হোক, যে কোনোভাবে হোক, সুদের সাথে আপনি আমি সম্পর্ক করেই ফেললাম। হ্যাঁ, তবে সতর্ক থাকতে হবে, আমি ইচ্ছাকৃতভাবে যেন আমার লেনদেনটা যেন না হয়ে যায়, ইচ্ছাকৃতভাবে যেন আমি সুদের সাথে না জড়ায়া যাই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। বাধ্য হয়ে গেলে, উপায় ছাড়া হয়ে গেলে তার কিছু করার নাই।
উপায় নাই, বিকল্প কোনো ব্যবস্থা নাই, সেক্ষেত্রে তো আর কি করার, উপায় নাই, কোনো ব্যবস্থা নাই, সেক্ষেত্রে আমাদেরকে চেষ্টা করতে হবে বিকল্প কিছু করা যায় কিনা, আমাদেরকে চেষ্টা চালাইতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন কিছু ব্যক্তি তৈরি করে দেখ যাদের মাধ্যমে এই সুদী ব্যবস্থা থেকে আমরা বের হয়ে আসতে পারি। আর একটু মহব্বতে বলেন না আমিন। আল্লাহ আমাদের মধ্য থেকে এমন কিছু ব্যক্তি তৈরি করে দেন যার মাধ্যমে আমরা এই সুদী লেনদেন থেকে বের হয়ে আসতে পারি, সমাজকে সুদ মুক্ত করতে পারি, আল্লাহ দেশকে সুদ মুক্ত করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন, আমিন। আল্লাহ আমাদের সবাইকে জেনে শুনে যেন জেনে।